Good news, good news, good news. চাকরি প্রার্থী ভাই বোনদের জন্য গুড নিউজ। আপনারা যারা এতদিন ধরে প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার 2025 এর জন্য অপেক্ষা করতেছিলেন, আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার 2025 প্রকাশ পেয়েছে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা http://dpe.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তো আমাদের এই প্রাইমারি নিয়োগ আবেদন শুরু 8/11/2025 ইং। আজকে থেকে আমাদের এই নিয়োগ আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ 21/11/2025 ইং। যোগ্যতা ছেলে বা মেয়ে উভয়ের জন্য স্নাতক বা সমমান, তবে শর্ত থাকে এসএসসি, এইচএসসি, স্নাতক কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। বয়স 30 নভেম্বর 2025 তারিখে 21 থেকে 32 বছর, সর্বনিম্ন 21 বছর হতে হবে, সর্বোচ্চ 32 বছর। আবেদন ফি 100 টাকা। এই হলো আমাদের আবেদনের বিষয়ে বিস্তারিত। এবার আমরা আসি প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার 2025 এর সিলেবাসে। সিলেবাস যদি দেখি, আমাদের চারটি অধ্যায় থেকে প্রশ্ন আসে: বাংলা, ইংলিশ, গণিত ও সাধারণ জ্ঞান। বাংলা: ণত্ব ও ষত্ববিধান, কারক, বিভক্তি, বাগধারা, পারিভাষিক শব্দ, কবিদের জীবনী, ধ্বনি, সন্ধি, প্রত্যয়, সমার্থক শব্দ, সমাস, উপসর্গ, বিপরীতার্থক শব্দ। English: parts of speech, right form of verb, sentence, transformation of sentence, antonyms, article, tense, voice, preposition, degree, narration, synonyms, literary terms. Literary terms বলতে বোঝায় কবিদের জীবনী। এবার আসি আমরা গণিত। গণিত আমাদের থাকবে বাস্তব সংখ্যা, শতকরা, অনুপাত ও সমানুপাত, রেখা, কোণ, ত্রিভুজ, লসাগু ও গসাগু, সুদ কষা, উৎপাদক, চতুর্ভুজ, ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, সূচক, লগারিদম, ক্ষেত্রফল, বৃত্ত ও সম্পূরক কোণ। এই হলো আমাদের গণিতের সিলেবাস। গণিত অংশ থেকে আমাদের থাকবে বাস্তব সংখ্যা, শতকরা, অনুপাত ও সমানুপাত, রেখা, কোণ, ত্রিভুজ, লসাগু, গসাগু, সুদ কষা, উৎপাদক, চতুর্ভুজ, ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, সূচক ও লগারিদম, ক্ষেত্রফল, বৃত্ত ও সম্পূরক কোণ। এরপরে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের নির্দিষ্ট কোনো পরিসীমা নাই। ভূপ্রকৃতি, আবহাওয়া, জলবায়ু, সংবিধান, বিশ্ব ভৌগোলিক পরিচিতি, আঞ্চলিক ও অর্থনৈতিক সংগঠন, সাধারণ রোগ ব্যাধি, সভ্যতা সংস্কৃতি, সরকার ও রাজনীতি, মহাদেশ, মুদ্রা ও উপনাম, আন্তর্জাতিক পুরস্কার সম্মাননা, তথ্য প্রযুক্তির মৌলিক বিষয়, ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, যোগাযোগ ব্যবস্থা ও সমাজ ব্যবস্থা, জাতিসংঘ, স্বাস্থ্য ও চিকিৎসা, পরিবেশ বিজ্ঞান, খেলাধুলা। তো সাধারণ জ্ঞানের যেহেতু নির্দিষ্ট কোনো পরিসীমা নেই, এখানে একটু পরিশ্রম বেশি করতে হবে। আর আমাদের এখানে যে সিলেবাস রয়েছে, এই সিলেবাসের আঙ্গিকে আমার প্রতিদিন একটা একটা করে ক্লাস থাকবে। আপনারা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ সার্কুলার 2025 আবেদন করবেন এবং পরীক্ষা দিতে ইচ্ছুক, চাকরি পেতে ইচ্ছুক, তারা আমার চ্যানেলে চোখ রাখুন। তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি সিলেবাসের বিশদ আলোচনা করা হবে। আশা করি সবাই আবেদন করবেন, আমার চ্যানেলে চোখ রাখবেন। দোয়া করি আপনাদের সকলের যেন চাকরি হয়।